Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তা অনেকটাই রেডি হয়ে গেছি। তা এখনও শাড়ি টাড়ি পরিনি, চুলটা বাঁধা হয়নি, সিঁদুর পরিনি, কানের পরিনি। তা রেডি হব। তা দিদির বাপের বাড়ি যাব, অনুষ্ঠান আছে। দিদির মার বাবা মরে গেছে, চারদিন অনুষ্ঠান। তা কালকে হবে। আমরা আগের দিন, দিদি আগের দিন যাবে বলে তাই আগের দিন রেডি হয়ে গেছি। তা যাবো বলে একটা দিন আনন্দ করি। এই কদিন তো কাজের ফাঁকে আর মানে কোথাও যাওয়া হয়নি, আর তোমাদেরকেও দেখানো হয়নি। এর জন্য যাওয়ার জন্য আমার মনটা টানছে যে যাই, একটু যাই, ঘুরে আসি, ভালো লাগছে না বাড়িতে থেকে। তা বাড়িতে থেকে ভালো লাগছে না, এর জন্য যাচ্ছি মেয়েকে নিয়ে। ও মেয়েটা খুবই দুষ্টুমি করে, ওর জন্য যাওয়া হয় না কোথাও। তাও দেখি যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। তা আজকে যাচ্ছি ওদের বাড়ি। এই দেখো জামা কাপড় পুরো ভেজা, আজকে বৃষ্টির জন্য কাজে আসতে পারিনি, তার জন্যই যাওয়া যে না আজকে যাই, কাজও নেই সেরকম, ঘুরে আসি একটু। তা যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। রেডি হব, মনিকে খাওয়াবো, মনিকে রেডি করব, তারপর যেটুকু পারি তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। তা চলো। এই দেখো, এটার মধ্যে মনির দুধ নিয়েছি, আর এটার মধ্যে মনির গোটা গরম রয়েছে, এগুলো নেওয়া বাকি রয়েছে। আর এটা মনিকে খাওয়াবো, মা জাল দিচ্ছে, এটা খাইয়ে তারপর মনিকে রেডি করাবো। তা আজকে আমাদের নিরামিষ রান্না করা হয়েছে, নিরামিষ খেয়েছি। মা, দাদা, সুনিত কালকে যাবে। আজকে আমি, দিদি আর হলো মনি যাচ্ছি। তা তোমাদেরকে সবই আস্তে আস্তে দেখাবো যেটুকু পারি। তা ওদের বাড়িতে আমি মনি হওয়ার আগে আমি একবার গিয়েছিলাম কালী পুজোতে নিমন্ত্রণ করতে, তারপরে আর যাওয়া হয়নি। আর এখন যাচ্ছি। তা এমনিতেও আজকে কি বলতো মেঘলা মেঘলা ভাব রয়েছে, গরমটা কম, এর জন্যই যাওয়া হচ্ছে। গরম পড়লে সহজে যাওয়া হয় না, বাচ্চা নিয়ে খুব কষ্ট হয়ে যায়। এর জন্য ভেবেছি যে না ঠান্ডা আছে, গরম কম লাগবে, এর জন্য যাচ্ছি। তা চলো, এই যে আমার মণি, দেখাও দেখো, এই দেখো আমার মেয়ে আমার সেজেছে, দেখো কাজল টাজল দিয়ে ভূত। <laughs> আমি যা সেজেছি ও তাই সাজাতে হয়েছে। এই দেখো নেল পালিশ দেখো মুখের মধ্যে লাগিয়ে কি করেছে, দেখো, এই দেখো মুখের মধ্যে নেল পালিশ লাগিয়েছে, কাজল লাগিয়েছে, টিপটা পরেছে, টিপটা খুলে রেখেছে। ওই দেখো না আমারটা পড়বে না না। এই দেখো চুড়ি, এটা দেখো, এই দেখো ঘড়ি, চুড়ি পরেছে, আরও পরবে না মামা? একটা হামি দিয়ে দাও। Thank you. Hi friends, এই দেখো রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই বলবে। তা ঝড় বৃষ্টি নামবে, এর জন্য তাড়াতাড়ি করছি। এই দেখো মনির সব কিছু নেওয়া হয়ে গেছে, মা নিয়ে গেছে একটা, আমি নিচ্ছি একটা। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। টুকটুক এসছে, ওই দেখো সবাই আমার দিকে তাকিয়ে আছে।
তাহলে আস্তে আস্তে শিখে যাবে।
ও তাই বেশি দিন আর থাকে না শাড়ি সব।
তারপরে রান্না বান্না ঠিকই আছে, কিন্তু
নন্টু বুড়ি ফটো তুলতে দেবে, ফটো তুলতে দেবেই না।
হ্যাঁ রাখো।
একদিন একটা সময় পরে একটা খেতে হয়ে যায়, সেই জিনিসটা করলে রেগে যায়।
কোন দিকে বসবি দিদি তুই?
তুমি কোন ব্যাগ বসো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো,
ওই সাইডে যাই।
কোথায় যাচ্ছ গো? চলো।
টাটা টাটা শুনি, টাটা। আমাদের সাথে যেতে পারলি।
ওই রুটি আছে, আমি মিসকেটের মধ্যে থাকতাই।
টাটা দিয়ে দাও।
এই দেখো আমরা বেরিয়ে পড়েছি। এই দেখো মণিকে টুপি পরিয়েছে। তা কেমন লাগছে দেখে বলো অবশ্যই, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দিদির বাপের বাড়ি যাচ্ছে, ওখানে অনুষ্ঠান হবে এর জন্য।
এই টুকটুকিতে বসে পড়েছি, এই দেখো মনিও যাচ্ছে। এই দেখো দিদি, আমরা এই তিনজনেই যাচ্ছি।
টুকটুকিতে বসেছি আর বৃষ্টি নেমেছে।
হাই ফ্রেন্ডস, তা যাচ্ছি হরপুকুরে। তোমরা চেনো কি জানি না, কৃষ্ণনগরের আগে হরপুকুর আছে, সেখানে যাচ্ছি দিদির বাপের বাড়ি। এই তো মনি যাচ্ছে, দাদা কালকে যাবে না, ঠাম্মা কালকে যাবে। চলো।
আমার জায়ের বাপের বাড়ি হরপুকুর, মনে করো আমার দিদি, দিদি বলেই ডাকি, কিন্তু বোঝানোর জন্য তোমাদেরকে বললাম। তা এখন যাচ্ছি হরপুকুরে যাব। এখান থেকে আবার টুকটুকি করে যাচ্ছি, এখান থেকে আবার ওখান থেকে আবার অটো ধরবো, অটো ধরে আবার টুকটুকি করে যেতে হবে। তিনটে গাড়ি পাল্টাতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ স্টেশনে চলে এসেছি, বাদকুল্লা স্টেশনে চলে এসেছি। এখান থেকে আমরা অটোতে বসেছি, দেখতেই পাচ্ছ। আরও দু একজন পেশেন্ট একবার আসবে, তারপর গাড়িটা ছাড়বে। আর এই দেখো মণি তো জেগেই আছে, মণি ঘুমোয়নি। আর ওর তো ভালোই লাগছে, আনন্দ লাগছে। আর গুড়ি গুড়ি বৃষ্টিও নামছে, এমনি জোরে নামেনি কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি নামছে। এই দেখো ভালোই গুড়ি গুড়ি বৃষ্টি নামছে। দেখো সামনে কাজটা পুরো স্টেশন থেকে আবার এখানে এসে একটু দাঁড়াই, এখান থেকে আবার অনেকেই যায়, তো এর জন্য এখানে একটু দাঁড়াই। গাড়ির নিয়ম তো গাড়ি দাঁড়াবেই যতই বৃষ্টি নামুক না কেন। তা গুড়ি গুড়ি বৃষ্টি নামছিল, আমার এক সাইডে পুরো ভিজে গেছিলো। তাই দেখো মণি আবার দুষ্টুমি করছে। আর এই দেখো এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, এরকম দৌড়াদৌড়ি করছে। তা ওকে একটু দেখালাম। বেশিরভাগ আমার মেয়েকে নিয়েই ভিডিও করা, কেননা ও ছোটোর থেকে আমি ভিডিও তুলে রাখতে চাইছি যাতে ওর ভিডিওগুলো আমার কাছে অ্যাভেলেবেল থাকে। এ দেখো জামা পুরো ভিজে গেছে। আর কেননা ছোটোবেলার থেকে যেটুকু করি না কেন ওকে তুলে রাখি, আস্তে আস্তে বড় হচ্ছে এর জন্য। তা ওখান থেকে আবার এখানে এসছি, ওদের হরপুকুরের বাজারটা আছে, সেই বাজারে এসছি। এখান থেকে মিষ্টি নিয়েছি দু রকমের। তা আবার টুকটুকি করে যাব। এ দেখতেই পাচ্ছ এখান থেকে আবার টুকটুকি করে যাচ্ছি। এখানে স্পিডে গাড়ি চালিয়েছে, দেখতেই পাচ্ছ কি শব্দ হচ্ছিল, গাড়িটা ভালোই নড়ছিল। তাই এই পাশে ও পাশে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। দেখো দিদি, তা দিদির কাছে মণি রয়েছে, মণি ঘুমিয়ে পড়েছে, এর জন্য শাড়ির আঁচল টাচল দিয়ে দিদি ঢেকে নিয়ে যাচ্ছে। তা চলে এসেছি এখানে, দেখতেই পাচ্ছ, যেটুকু পারি তোমাদেরকে দেখাবো।
হাই ফ্রেন্ডস, তা চলে এসেছি তোমাদের আস্তে আস্তে দেখাবো, তা চেঞ্জ করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তা চলেও এসেছি, সন্ধ্যার আগেই চলে এসেছি। দেখতেই পাচ্ছ মনি এসে নিয়ে দুষ্টুমি করছে, ওকে ওই জামা পরিয়ে রেখে দিয়েছি। এখন কি বলতো একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, বৃষ্টি পড়েছে। তারপরে দেখো এখানে গান বাজনা হবে, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর মনি তো এখানে এসে দেখো মাটির ঘর পেয়েছে, এখানে কি আনন্দ যে করছে, দুদিন তিন দিন ধরে এত আনন্দ করেছে না, তোমাদেরকে ভিডিও করে দেখাবো অল্প অল্প করে। আর কি বলতো বাচ্চাদের ভিডিও দিলে তো আবার ক্যান্সেল করে দেয় কিংবা তা কমেন্ট কেটে দেয়, এর জন্যই বাচ্চাদের ভিডিও সেরকম দেওয়া হয় না। আমি চাইছি যে হ্যাঁ বাচ্চাদের ভিডিও দেখলে সেভাবে কমেন্ট করবে সবাই, কিন্তু সবাই তো শোনে না, এর জন্যই কমেন্টটা কেটে দেয়, বাচ্চারা থাকে এর জন্য। আর দেখো দিদি আমি পাড়াতে একটু ঘুরতে বেরিয়েছি। এখন কি বলতো সন্ধ্যাও হয়নি, বৃষ্টি হয়েছে বলে এর জন্য অন্ধকার হয়ে গেছে। আর এই দেখো দিদির বোনের বাড়ি এসেছি। এ দেখো মণি এখানে সিঁড়ির এখানে সাইডে যে চালচালিনি থাকে সেখানে বসে ও চালচালি খাবে, এরকম বারবার বাইরে যাচ্ছে। আর এ দেখো এখানে চট পেতে দিয়েছে, আমরা বসে আড্ডা করব, কথা বলবো এর জন্য। তা দিদির বোন দেখতেই পাচ্ছ নাইটি পরে রয়েছে, সেটা দিদির বোন। আর ওরা দুই বোন, ভাইটাই নেই। আর এই দেখো আমাদের মিষ্টি দই খেতে দিয়েছে। আর দিদি দেখো দইয়ের পাতিল নিয়ে বসেছে, নিয়ে হাসাহাসি করছি। আর আমি খাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে দেখো মুড়ি, চানাচুর, চা, মনে করো কি এখানে এসে একটা না একটা আছেই খাওয়ার জিনিস দিচ্ছে। আর মণি তো মুড়ি খেতে খুবই ভালো লাগে, এর জন্য দেখো একদম গাবলা সহকারে নিয়ে বসে পড়েছে। এখান থেকে কেউ যদি মুড়ি নিচ্ছে না তাকেও বকা দিচ্ছে যে নিতে না করছে, হব দিচ্ছে, এরকম করছে। তা বম্মাকেও করছে, আমাকেও করছে, নিতে দিচ্ছে না। তা গরম গরম চায়ের সাথে মুড়ি খেতে দারুণ লাগে আমার, কিন্তু সহজে খাওয়া হয় না, নিজে একা একা খেতে ভালো লাগে না। সবাই মিলে খেতে, আনন্দ করতে, গল্প করতে সবারই ভালো লাগে। দেখো এখানে এসে দুদিন আমার যে এত আনন্দ হয়েছে না কি বলবো। চা মুড়ি খাওয়ার পরে দেখো আবার পাস্তা করেছে ডিম টিম দিয়ে। দেখো এই বোনটা করেছে, এটা হলো দিদির মাসির মেয়ে, মনে করো আমার জায়ের মাসির মেয়ে। তা ওই এত সুন্দর পাস্তাটা করেছে, লোভ সামলাতে পারলাম না, তার জন্য খেয়ে নিচ্ছি, তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তা খুব সুন্দর বানিয়েছে মেয়েটা, মনে করো বোন হয় আমাদের সম্পর্কে, খুবই ছোট, আমার বোনের বয়সী, মনে করো আমার ছোট বোন, কাকার মেয়ে, সেই বয়সী, একই অনেকটা দেখতেও লাগে। আমি ওকে বারবার বলেছি যে আমার বোনের মতন লাগে দেখতে। অনেকেই কিন্তু হয়, মানে মুখের সাথে অনেকটা মিল হয়, এর জন্যই বলেছিলাম। তাই দেখো পাস্তা খাচ্ছি, খেতে দারুণ লাগছে, তোমাদের একটু খাওয়া দেখাচ্ছি। আর দেখো আমার মেয়েকে বললাম যে খেতে, ও তো খাবে না, ও মুড়ি নিয়ে গাবলা নিয়ে দৌড়াদৌড়ি করছিল। তারপর ওখান থেকে আবার এখানে এসেছি, দেখো নাম গান হচ্ছে, যেটুকু পেরেছি তোমাদের রাতের ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে যে বসে রয়েছে সেটা হলো দিদির মাসি বসে রয়েছে।
এর জন্য তোমাদেরকে দেখালাম। এই দেখো পুজো টুজো হচ্ছে, নাম গান হবে, কেননা সাউন্ড তো দিতে পারছি না, সাউন্ড দিলে কি বলতো কপিরাইট চলে আসে। আর এখানে গান বাজনা হবে এর জন্য। আর এখানে দেখো অনেকেই আছে, কেননা আমি অনেকের চিনি না তো, যাদেরকে দেখেছি, যাদের সাথে আলাপ পরিচয় হয়েছে তাদেরকে আমি চিনি, তাদেরকে দেখলেই বলতে পারবো। আর এ দেখো দাঁড়িয়ে রয়েছে, সেটা হলো দিদির মা। এই দেখো দিদি বসে রয়েছে, শঙ্খ ফু দিচ্ছে। আমি ওপর থেকে দেখছি, কেননা নিচে গুড়ি গুড়ি বৃষ্টি নামছে, এর জন্য নিচে যাইনি। আর মনি তো খুবই দুষ্টুমি করছে, দেখতেই পাচ্ছ। এই দেখো ওকে রাখা যাচ্ছে না, এসে নিয়ে তো খুবই অসুবিধা হয়ে গেছিলো প্রথম দিন। প্রথম দিন যাওয়ার জন্য পাগল হয়ে গেছে যে বাড়ি যাব বাড়ি যাব করছে। তারপরে বুঝিয়ে সুঝিয়ে রেখেছি। তারপরে এখানে আরও অনেক বাচ্চা টাচ্চা রয়েছে, কেননা রাত হয়ে গেছিলো তো এর জন্য কেউ আসেনি। সকাল থেকে দেখো বাচ্চারা এসেছে, বাচ্চাদের সাথে খেলাধুলো হইহট্টা করেছে। তারপর থেকে আর যাওয়ার কথা নাম নেই, মানে তারপর থেকে এখানেই থাকবে। কেউ যদি বলে যে এখানে থাকবি, হ্যাঁ মাথা হ্যাঁ করে, এত সুন্দর করে করে না বাচ্চাদের। এই ছোটো ছোটো জিনিসগুলো তুলে রেখেছি না, এটা এলো আমার স্মৃতি হিসাবে থাকবে, দেখতেই পারছো। আর এই দেখো মণি দেখো পড়াশুনো বাদ দিয়ে পড়বে না, দুষ্টুমি করছিল। তারপরে রাতের খাবার নিরামিষ তো আজকে, তার জন্য নিরামিষ রান্না করেছে, ডাল সবজি, মানে 5 রকম সবজি টবজি দিয়ে নিরামিষ করেছে, খেতে দারুণ হয়েছে। তারপর ওখানে নাম গান হচ্ছে। তা রাত হয়ে গেছে, এখানে শেষ করছি, বাই।